বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব, মতবিরোধ চরমে, আজ পদত্যাগ করতে পারেন ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রী। জানিয়ে দিব, জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। এছাড়া রয়েছে জাতিসংঘ ও মার্কিন সংস্থার পঞ্চাশ কর্মীকে অপহরণ করেছে হুথি। এদিকে জার্মানি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, ডি ডে অনুষ্ঠান ত্যাগ, সমালোচনার মুখে ক্ষমা চাইলেন ঋষি সুনাক। মতবিরোধ চরমে, আজ পদত্যাগ করতে পারেন ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রী বেনি গান্তজ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ নিয়ে ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভার মতবিরোধ চরম আকার ধারণ করেছে। এর জেরে পদত্যাগ করতে যাচ্ছেন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য ও যুদ্ধকালীন মন্ত্রী বেনি গান্তজ। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে এমনটি দাবি করা হয়েছে। পাশাপাশি সরকারের উপর থেকে তার দলের সমর্থন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন তিনি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আজ শনিবার স্থানীয় সময় রাত আটটা চল্লিশ মিনিটে বেনি গান্তজ এই ব্যাপারে একটি বিবৃতি দেন। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কে এ এন বলেছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার যুদ্ধ পরবর্তী পরিকল্পনা অনুমোদন না করার কারণে গান্তজ পদত্যাগ করেছেন। গত মাসে এক টেলিভিশন ভাষণে গান্তজ হুমকি দিয়েছিলেন, গাজা নিয়ে যুদ্ধ পরবর্তী পরিকল্পনার অনুমোদন না দিলে তিনি পদত্যাগ করবেন। এজন্য তিনি আটই জুন সময় বেঁধে দিয়েছিলেন, তবে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি নেতানিয়াহু। এর আগে ইসরায়েলি মন্ত্রিসভা যুদ্ধ শেষে অবরুদ্ধ গাজা উপত্যকাকে শাসন করার জন্য ছয় দফার পরিকল্পনা উপস্থাপন করেন বেনি গান্তজ। গান্তজের ছয় দফা হামাসের পতনের পর ইসরায়েলি নিরাপত্তা নিশ্চিত করার জন্য ফিলিস্তিনি ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ এবং ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে দেওয়াকে অন্তর্ভুক্ত করেন। তিনি বলেন, ইসরায়েলি নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখার পাশাপাশি আমেরিকান, ইউরোপিয়ান, আরব ও ফিলিস্তিনিদের নিয়ে একটি প্রশাসন গঠন করা হবে, যারা গাজা উপত্যকায় বেসামরিক বিষয়গুলো দেখবে এবং ভবিষ্যতের বিকল্প ভিত্তি তৈরি করবে, যেখানে হামাস কিংবা মাহমুদ আব্বাস কেউই থাকবে না। ইসরায়েলের সাবেক এই প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, যদি তার চাওয়া পূরণ না হয় তাহলে তিনি গত বছর গাজা যুদ্ধের তদারকির জন্য গঠন করা যুদ্ধকালীন জরুরি ঐক্যের সরকার থেকে নিজের মধ্যপন্থী দলের সমর্থন তুলে নেবেন। হিব্রু গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে গ্যান্তজের এসব দাবি পূরণ কিংবা আটই জুনের সময়সীমার পরেও জোটে থাকা নিশ্চিত করার জন্য জোটের দলগুলোর কোনো চলমান আলোচনা বা প্রচেষ্টা দেখা যাচ্ছে না।
এদিকে জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনের গাজায় শিশুদের উপর হামলার কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করছে জাতিসংঘ। গাজায় ইহুদিবাদী সেনাদের হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিল বিশ্ব সংস্থাটি। কালো তালিকায় ইসরায়েলের অবস্থানের বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ আরবান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, তিনি প্রজ্ঞাপন পেয়েছেন, এই পদক্ষেপে ক্ষুব্ধ তিনি। তিনি বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন বাহিনী। মাত্র এক ব্যক্তি আমাদের বাহিনীকে কালো তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করেছেন। তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, জাতিসংঘের এক কর্মকর্তা ইসরায়েলের রাষ্ট্রদূতের সঙ্গে কথা বললে জাতিসংঘের বার্ষিক চিলড্রেন ইন আর্মড কনফ্লিক্ট প্রতিবেদনের ইসরায়েলের তালিকাভুক্ত বিষয়টি জানান। তিনি বলেন, বিষয়টি যাতে ফাঁস না হয় সেজন্য এমনটা করা হয়েছে। প্রতিবেদনটি আগামী চোদ্দই জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। ডুজারিক বলেন, ইসরায়েলি রাষ্ট্রদূতকে ফোন কলটি দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। স্পষ্টভাবেই বলা যায়, এই ধরনের কিছু আমি আমার চব্বিশ বছরের এই সংগঠনের দায়িত্ব পালনকালে দেখিনি। সশস্ত্র সংঘাতে শিশু বিষয়ক জাতিসংঘের বার্ষিক প্রতিবেদনটিতে শিশুদের বিরুদ্ধে সহিংসতার কথা উল্লেখ করে শিশুদের বিরুদ্ধে সহিংসতায় পক্ষগুলোর সম্পৃক্ততার তালিকা দেওয়া হয়। এতে হত্যা ও আহত করার প্রমাণ ও যৌন সহিংসতার তথ্য থাকে। এই তালিকায় রাশিয়া, গণপ্রজাতান্ত্রিক কঙ্গো, সিরিয়া ও সোমালিয়ার নাম রয়েছে। এছাড়া Islamic State, I S, Al Shabaab, Taliban, আল কায়েদার মতো সংগঠনও রয়েছে। এদিকে জাতিসংঘ ও মার্কিন সংস্থার পঞ্চাশ কর্মীকে অপহরণ করল হুথি। ইয়েমেনে জাতিসংঘের যুক্তরাষ্ট্র ও অন্যান্য বিদেশি সংস্থায় কাজ করা পঞ্চাশ জনের কর্মীকে অপহরণ করার অভিযোগ উঠেছে দেশটির হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে। আজ শুক্রবার এই তথ্য জানিয়েছে দেশটির মানবাধিকার মন্ত্রী আরমান আহমেদ। তিনি জানান, তাদের মধ্যে জাতিসংঘের বিভিন্ন সংস্থায় কাজ করা কর্মী আঠারো জন রয়েছেন। তারা ইউএনডিপি, ওসিএইচএ এবং ডাব্লিউএএফপির মতো সংস্থাগুলোতে কাজ করেন। আর বত্রিশ জন যুক্তরাষ্ট্রের অর্থ সহায়তায় চলা ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট, জার্মানির ডিআইজেড এবং অন্যান্য সংস্থার সদস্যরা। হুথি বিদ্রোহীরা ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণ করে এবং দেশটির উত্তরে বিশাল অংশ তাদের দখলে রয়েছে। দখলদার তারা রাজধানীর বিভিন্ন বাড়ি ও অফিসে অভিযান চালায়। এ সময় হুথি বিদ্রোহীরা ওই কর্মকর্তাদের ফোন ও কম্পিউটার জব্দ করে। ইয়েমেনের দক্ষিণ অংশ নিয়ন্ত্রণ করা দেশটির আন্তর্জাতিক স্বীকৃত সরকার জানিয়েছে, জাতিসংঘের ওই কর্মকর্তা মানবাধিকার কর্মী ছিলেন এবং তারা মানবিক সম্পর্কিত বিষয় নিয়েও কাজ করতেন। এই বিষয়ে জানতে জাতিসংঘ ও ইউএনআরডব্লিউ এর সঙ্গে যোগাযোগ করে বার্তা সংস্থা রয়টার্স, কিন্তু এ বিষয়ে তারা কোনো মন্তব্য করেননি। এ বিষয়ে হুথি বিদ্রোহীদের মুখপাত্র কিছু বলতেও রাজি হননি।
এদিকে জার্মানিকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। জার্মানকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। ইউরোপ যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকে তিনি এসব কথা বলেছেন। বুধবার এক অনুষ্ঠানে বরিস পিস্টোরিয়াস বলেছেন, জার্মান নাগরিকদের যে কোনো ধরনের বাধ্যতামূলক সামরিক চাকরিতে ফিরে আসার জন্য প্রয়োজন হতে পারে। জার্মানির সশস্ত্র বাহিনী বুন্দেসভেরকে এই দশকের শেষ নাগাদ অভিযানের প্রস্তুতির জন্য শক্তিশালী করা দরকার। রাশিয়া ইউক্রেনে আক্রমণ করার পর ইউরোপের সার্বিক নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখে জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী এই উদ্বেগ প্রকাশ করেন। জার্মানি পার্লামেন্ট বুন্ডেস্টাগে এক প্রশ্নোত্তর পর্বে প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেন, আমাদের অবশ্যই দু হাজার উনত্রিশ সালের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়াতে আমাদের অবশ্যই প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। বরিস পিস্টোরিয়াস এসব কারণেই অর্থ বরাদ্দ, সামরিক উপকরণ ক্রয় এবং নতুন সেনা নিয়োগ দেওয়ার বিষয়ে কথা বলেছেন। তিনি বলেন, জরুরি অবস্থায় আমাদের প্রয়োজন তরুণ শক্তিশালী নারী ও পুরুষদের, যারা এই দেশকে রক্ষা করতে পারবে। সম্ভাব্য করণীয় সম্পর্কে যাচাই বাছাই করার জন্য নিজের মন্ত্রণালয়কেও নির্দেশনা দিয়েছেন বরিস পিস্টোরিয়াস। দু হাজার এগারো সালের নাগরিকদের বাধ্যতামূলক সামরিক পরিষেবা স্থগিত করেন জার্মানি। গত মার্চ মাসে প্রকাশিত গবেষণা প্রতিষ্ঠান ফোরাস এক জরিপ অনুসারে প্রায় অর্ধেক জার্মান নাগরিক এটি পুনরায় চালু করার পক্ষে। এদিকে বুধবার জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ জানিয়েছেন, তার সরকার প্রতিরক্ষা শিল্পকে সমর্থন করবে। রাজধানী বার্লিনে আন্তর্জাতিক মহাকাশ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের উদ্দেশ্যে শলজ বলেন, আমরা আগের চেয়েও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ইউরোপীয় এবং জার্মান প্রতিরক্ষা শিল্প কতটা গুরুত্বপূর্ণ, যেটি সব ধরনের অস্ত্র ও প্রয়োজনীয় গোলাবারুদ উৎপাদন করতে পারবে। এদিকে ডি ডে অনুষ্ঠান ত্যাগ সমালোচনার মুখে ক্ষমা চাইলেন ঋষি সুনাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নরম্যান্ডির উপকূলে মিত্রবাহিনীর ডি ডে অবতরণের সময় আশিতম বার্ষিকী উপলক্ষে ফ্রান্সে আয়োজিত অনুষ্ঠান আগে ভাগেই ছেড়ে চলে যাওয়ায় সমালোচনার মুখে পড়তে হয়েছেন এবং ক্ষমা চেয়েছেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। নরম্যান্ডির উপকূলে ওমাহা সৈকতের লড়াইয়ে নিহতদের স্মরণে ফ্রান্সে কয়েকটি দেশের নেতাদের উপস্থিতিতে ডি ডে বার্ষিকী অনুষ্ঠান আয়োজন করা হয় বৃহস্পতিবার ছয়ই জুন। বিশ্ব নেতারা ওমাহায় সমাবেত হওয়ার আগেই ঋষি সুনাক লন্ডন ছেড়ে চলে যান একটি টিভি সাক্ষাৎকার দেওয়ার জন্য। আইটিভির সেই সাক্ষাৎকার সম্প্রচার হওয়ার কথা রয়েছে আগামী সপ্তাহে। অনুষ্ঠান ছেড়ে নির্ধারিত সময়ের আগেই চলে যাওয়ায় ঋষি সুনাক ও তার বিরোধীদের এমনকি মিত্রদেরও সমালোচনার মুখে পড়েন। এরপরে ঋষি সুনাক তার ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন, ফ্রান্সে তার আরও বেশি সময় না থাকাটা ভুল হয়েছে। সুনাক চলে যাওয়াতে অনুষ্ঠানে উপস্থিত বিশ্ব নেতাদের অফিসিয়াল ছবিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে ছবি তুলতে হয়েছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনের সঙ্গে।